প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার ফলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের প্রধান ডক্টর ইউনূস দিশেহারা, তিনি ফ্রান্সে চলে গেছেন এমন খবর তারা প্রচার করছে। এমন মিথ্যাচার, এমন জঘন্য অপপ্রচার বাংলাদেশের বুকে ওই জুলাই আগস্টেও কিন্তু হয় নাই। আজকে তাই আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি, জুলাই আগস্টের চাইতেও আরো বৃহত্তর, আরো শক্তিশালী, আরো দৃঢ়তর ঐক্য এবং সমঝোতা আজ হাসিনা বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যারা কর্মী তাদের মধ্যে গড়ে তোলা প্রয়োজন। আজকে সংখ্যালঘুদের কথা বলে ইসকনের যে পায়তারা, আমরা অবাক হয়ে যাই। আমাদের দেশে সংখ্যালঘুদের উপরে কি অবিচার, কি অত্যাচার, কি অন্যায় করা হয়েছে, কিন্তু ঢালাও করে প্রচার করা হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করা হচ্ছে এবং ইসকনের এই আস্ফালন সহ্য করা যায় না। তারা বলছে যে এখানে সংখ্যালঘু সম্প্রদায় নিগৃহীত, নির্যাতিত এবং তারা ঢাকা মার্চ করবে এমন হুমকিও দিচ্ছে। বন্ধুগণ, আমি আমার বক্তব্য শেষ করে ফেলেছি, আমি কথা বলতে চাই না। আমি শুধু গ্রিক রূপকথার ছোট্ট একটা গল্প মনে পড়ল। সম্রাট সিসিফাস, তিনি অভিশপ্ত হয়ে পাহাড়ের চূড়ায় একটা পাথর বহন করে নিয়ে গেলে অভিশাপ মুক্ত হবেন। চূড়ার কাছাকাছি যখন যান তখন পাথরটা গড়িয়ে আবার নিচে চলে যায়। বাংলাদেশের গণতন্ত্র সিসিফাসের সেই পাথরের মতো, যতবার যত কষ্ট করে, যত লড়াই করে আমরা সেই গণতন্ত্রকে পাহাড়ের চূড়ার কাছাকাছি নিয়ে যাই, এক একটা ষড়যন্ত্র আমাদের সেই প্রচেষ্টাকে ব্যাহত করে। এবার যাতে সেই প্রচেষ্টা ব্যাহত না হয়, আসুন ঐক্যবদ্ধ ভাবে আমরা সকলে মোকাবেলা করি। নির্বাচন আমরা চাই, নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। গণতান্ত্রিক সরকার, তার চাইতে ভালো ব্যবস্থা কিছু নাই। কিন্তু মনে রাখতে হবে, আজ দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, আমাদের অখণ্ডত্ব সব কিছুর ঊর্ধ্বে। সেই প্রশ্নে আমরা কোনো কম্প্রোমাইজ করতে পারি না। আজকে সকলে মিলে সেই চেষ্টা আমরা করব। আমি আমাদের সম্মানিত প্রধান অতিথি বন্ধুবর নজরুল ইসলাম খানকে তার সারগর্ভ বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনাদের সাথে।
এদেরকে চিরতরে বাংলাদেশে থেকে বিতাড়িত করতে হবে, তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তার জন্য দরকার সকলের মহা ঐক্য। এই মুহূর্তে কারো কোনো ভেদাভেদ থাকলে চলবে না। আমি আশা করব দেশের স্বার্থে এই ক্রান্তি লগ্নে সকল ভেদাভেদ ভুলে সকলকে ঐক্য করে তুলতে হবে এবং সেই ঐক্যর জন্য সর্বপ্রথম দায়িত্বটা নিতে হবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সর্ববৃহৎ দল বিএনপিকে। তাদেরকে আরো উদার মানসিকতা নিয়ে আমাদের সকলকে এক কাতারে নিয়ে আসতে হবে। বন্ধুরা।